তো সকলে খুব কাছে থেকে দর্শন করছে শ্রীধাম শান্তিপুরের গোডাউন মাঠ প্রাঙ্গণ থেকে থানা মোড় মাঠ প্রাঙ্গণ পর্যন্ত রামনবমী উপলক্ষে বিরাট যে বর্ণাঢ্য র্যালি বা শোভাযাত্রা আয়োজন হয়েছে, সকলে খুব কাছে থেকে দর্শন করছো। তো সকলের মুখে একটাই ধ্বনি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই। বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ রামনবমী উৎসব, তো রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর বন্ধুরা, আমি এখন আছি শ্রীধাম শান্তিপুর ডাকঘর মোড় বাস স্ট্যান্ডের সামনে। তো আজ শ্রীধাম শান্তিপুরের গোডাউন মাঠ প্রাঙ্গণ থেকে থানা মোড় পর্যন্ত বিরাট এক শোভাযাত্রা আয়োজন করা হয়েছে রামনবমী উৎসব উপলক্ষে। তো সব কিছু তোমাদের মাঝে তুলে ধরবো। আর এখন আমি আছি কোথায় তোমাদেরকে দর্শন করায় দেখো এই যে, তো সামনেই দেখো লেখা রয়েছে আমার ভালোবাসার শহর শান্তিপুর। এই যে, আর বেশি দূর নেই র্যালিটি, সামনের দিকে অল্প অল্প করে এগিয়ে আসছে। আর এই পাশে রয়েছে রবীন্দ্র উদ্যান, সামনে রয়েছে পৌরসভা, আর এই পাশটাতে রয়েছে বাস স্ট্যান্ড, ডাকঘর বাস স্ট্যান্ড। আর বন্ধুরা, র্যালি কিন্তু একদম সামনে চলে এসেছে, দেখো যে সামনের দিকে র্যালি এগিয়ে আসছে অল্প অল্প করে। বন্ধুরা, র্যালিটা কিন্তু একদম আমার সামনে চলে এসেছে দেখো।
দিবসে আজ শান্তিপুরের রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে
আর প্রচুর প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা না ঘটে দেখো।
আজ গোডাউন মাঠ থেকে ধীরে ধীরে সাগরিক গতিতে, মন্থর গতিতে, দোদুল্য গতিতে, আলোক সজ্জায় সজ্জিত, আলোক সজ্জায় মণ্ডিত, আলোক সজ্জায় উদ্ভাসিত, নৃত্যের তালে তালে, বাদ্যের তালে তালে ধীরে ধীরে এগিয়ে চলেছে।
আর সামনের দিকে দেখো সকলে লাইন বাই লাইন দাঁড়িয়ে গেছে দেখার জন্য র্যালিটা। আর দেখো যে পুলিশ মোতায়েন রয়েছে। আর সামনের দিকে র্যালিটি এগিয়ে আসছে দেখো, একদম আমার সামনে চলে এসেছে র্যালিটি দেখো।
এই শোভাযাত্রার আনন্দ উপভোগ করুন।
জয় শ্রীরাম।
আমরা শান্তিপুরের রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে সমস্ত নগরবাসীকে আমরা আহ্বান করি, আমরা নিবেদন করি, আমরা আবেদন করি, আমরা আপনাদের এই রামনবমী উদযাপন, রামনবমীর শোভাযাত্রা।
তো সকলের মুখে একটাই কথা, একটাই ধ্বনি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখো তো হাজার হাজার দেখো মানুষ সমাগম হয়েছে র্যালিতে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছে শ্রীধাম শান্তিপুরের গোডাউন মাঠ প্রাঙ্গণ থেকে থানা মোড় মাঠ প্রাঙ্গণ পর্যন্ত রামনবমী উপলক্ষে বিরাট যে বর্ণাঢ্য র্যালি বা শোভাযাত্রা আয়োজন হয়েছে, সকলে খুব কাছে থেকে দর্শন করছে। তো সকলের মুখে একটাই ধ্বনি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর আমাদের রানাঘাটের এমপি। তো এই র্যালিতে বা শোভাযাত্রায় কিন্তু প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে, দেখতে পাচ্ছ।
তো মধুর হরিনাম সংকীর্তন করতে করতে দেখো সকলে র্যালি নিয়ে সামনের দিকে এগিয়ে আসছে। মহানাম সংকীর্তন করতে করতে দেখো সামনের দিকে এগিয়ে আসছে। তো সকলের মুখে একটাই ধ্বনি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কত সুন্দর দেখো। তো সকলে দেখো মধুর হরিনাম সংকীর্তন করতে করতে র্যালিটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর সামনে দেখো সংকটমোচন হনুমান। তো সকলে খুব কাছে থেকে হনুমান দর্শন করো। জয় শ্রীরাম। এই যে আয় দেখো যে রাম লক্ষ্মণ সীতা সেজেছে। তো সামনে দেখো যে রাম লক্ষ্মণ সীতা যাচ্ছে।
জয় ভগবান পুরুষোত্তম রামচন্দ্র কি জয়, মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র কি জয়, মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র কি জয়।
জয় জয় জয়।
শ্রীরাম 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 শ্রীরাম।
তো সকলে দেখো মহানাম সংকীর্তন করতে করতে র্যালি নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামের আবির্ভাব তিথি উপলক্ষে এই বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন। তো পিছনে রয়েছে ব্যান্ড পার্টি।
আর পিছনে আসছে ডিজে পার্টি।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
আর পিছনে রয়েছে বাইক র্যালি, বাইক নিয়ে দেখো যে সবাই শোভাযাত্রা পিছন পিছন যাচ্ছে। আর সবার শেষে রয়েছে ভগবান মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের বিগ্রহ। আর সব শেষে রয়েছে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামের বিগ্রহ। তো অল্প অল্প করে সামনের দিকে এগিয়ে আসছে। জয় নিতাই। তো সকল দর্শন করলে শ্রীধাম শান্তিপুরের গোডাউন মাঠ প্রাঙ্গণ থেকে শ্রীধাম শান্তিপুরের থানা মোড় পর্যন্ত রামনবমী উৎসব উপলক্ষে যে বিরাট যে শোভাযাত্রা আয়োজন করা হয়েছে সব কিছু তোমাদের মাঝে তুলে ধরলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল যেয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় নিতাই, জয় গৌর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।